হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে চলে আসলাম আমার পুরান ছাদে। পুরান ছাদের কবুতরগুলা যখন ওর ওই বাসায় নামে কেমন লাগে দেখতে, সেটাই একটা ভিডিও ধারণ করলাম। এই কবুতরগুলার মাঝে বাচ্চা বুড়া মিক্সড আছে। সবগুলা কবুতর এখনো ছাড়তে পারি নাই, এখনো পনেরো ষোলোটা কবুতর বন্ধ আছে। ওই যে উড়ে কিছু পুরান কবুতর ওই ছাদে নামছে, কিছু উঠতেছে। এই বাসার উপর দিয়েই চারটা কবুতর অলরেডি আজকে চলে আসছে। এই চারটা কবুতরই নতুন ছাড়া, দুইটা নর দুইটা মাদি। এগুলো আমার পাল্লার লাইনের, পাঁচ সাইড পাল্লা কমপ্লিট করা। ওই কবুতরগুলা ডিস্টার্ব করে নাই, কিন্তু যেগুলো আমার পাঁচ সাইড ছাড়া এই কবুতরগুলা প্রচুর ডিস্টার্ব করতেছে, বারবার করে এই বাসায় চলে আসে। দেখেন এই ধাপড়ি পুরা খালি। আমার মা ধাপড়ির ভিতরে আচার দিয়ে রাখছে, এখানে আচার দিয়ে রাখছে। তারা ভাই ছাদে কবুতর ছাড়া হয়েছে। আর এই যে নতুন পুরান কবুতর মিলানোই আছে, এখানে উঠতেছে একসাথে সব। বেশ কিছু কবুতর সেটিং হয়ে গেছে, এগুলা তেমন একটা ডিস্টার্ব করে নাই।